নমস্কার বন্ধু, আমি সুতপা। শুভ সকাল। সকালটা শুরু করলাম মায়ের নাম দিয়ে। মায়ের নামে অনেক শক্তি, মায়ের নামে সব কিছু ভালো হয়। তাই আপনারাও সবসময় মায়ের নাম করুন, আর আমরা ওই পথেই আছি সব সময়। তাই মায়ের চরণতল দর্শন করব না, এটা কি হয়? তাই সকাল সকাল চলে এলাম, একটু দেরি হলো, জাস্ট মায়ের মন্দির খুলে গেল। চলুন আপনাদেরকে দেখাই, দর্শন করাই। ছোট মন্দিরে আরতি চলছে, এবার বড় মন্দিরও খুলে গেছে। আপনাদেরকে তারই কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই, চলুন। আর মহামায়ার অনেক গুণ, অনেক শক্তি, আর সহজে শক্তি লাভ করতে হলে বা ধৈর্য, সাহস সমস্ত কিছু লাভ করতে হলে মহামায়ার চরণতল অবশ্যই দর্শন করবেন। তাই দর্শন করুন জগৎ জননীকে। সব কাজ ফেলে চলে এলাম মহামায়া জগৎ জননী দর্শন করতে, আপনারাও কিন্তু করুন। তাপ হয়ে গেল, হয়ে গেল তাপ, চলে এলাম আমিও। দে ছাতাটা দাও। এই বাবা।